তো হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel Bikash Rishi mobile repairing. তো দেখতে পাচ্ছেন কালকে যেটা আমার কাছে ফোনটা আসে, তো কালকে ফোনটা ওপেন ওপেন করে রেখেছি। কালকে আমি বলছি যে কাজ করবো, তো আজকে কাজ স্টার্ট করলাম। তো সবার প্রথম দেখুন ফোনটা নেটওয়ার্ক সমস্যা বা কোন সমস্যা হলে কি কাজ করতে হবে, শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। চ্যানেলে যারা নতুন সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। তো ফোনটা অলরেডি আপনাদেরকে কালকে আমি জুম করে দেখিয়েছি যে এটার নেটওয়ার্ক আইসির উপরে কাজ হয়েছে। তো আমি তারপরে ওখানে কালকে একটা কাজ শুধু ছিল, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে ক্যাপাসিটারটা, এই ক্যাপাসিটারটা এখানে ক্যাপাসিটার দুইটাই ক্যাপাসিটারই এক জায়গায় অ্যাটাচ হয়েছিল, তো এটা আমি আলাদা করে দিয়েছি এবং আজকে আমি কাজটা শুরু করলাম। তো দেখতে পাচ্ছেন ওপেন করা আছে, ক্যামেরাগুলো রিমুভ করা আছে এবং ফোনটা আমি আপনাদেরকে লকটা খুলেও দেখাবো। তো ফোনটার আমি লকটা খুলে দেখাচ্ছি এবং কি প্রবলেমটা, সেই প্রবলেমটা নিয়ে এবং কোথা থেকে কাজ করবেন, কিভাবে কাজ করবেন, একদম লাইভ আপনাদেরকে কাজটা করে দেখাচ্ছি। তো সবার প্রথম আপনারা নেটওয়ার্ক সেকশানটাতে দেখুন। তো এই যে নেটওয়ার্ক সেকশানটাতে দেখুন করর চিহ্ন, ঠিক আছে, এই যে নেটওয়ার্ক সেকশানটাতে করর চিহ্নটা আছে, ঠিক আছে। তো এই করর চিহ্নটা এই নেটওয়ার্ক সেকশানে বা নেটওয়ার্ক প্রবলেমটা, আর এখানে আপনারা দেখবেন এই যে দেখতে পাচ্ছেন নো নেটওয়ার্ক, ঠিক আছে, নো নেটওয়ার্ক সার্ভিস, এখানে নো নেটওয়ার্ক সার্ভিস আছে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন আমার সিম দোকানও আছে, ঠিক আছে। তারপরে আমি আগে ফোনটার লকটা খুলি, বাকিটা আপনাদেরকে দেখাচ্ছি। শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে যারা নতুন সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। লকটা আমি খুলে দিলাম, খুলে দেওয়ার পর এখানে মডেল নাম্বারও আপনাদেরকে দেখাবো। তো লক রিমুভ হয়ে গেছে। তো আমি সেটিংয়ে গেলাম, সেটিংয়ে যাওয়ার পর আমি আপনাদেরকে মডেল নাম্বারটা দেখাবো। এখান থেকে আমি মডেলের উপর ক্লিক করলাম, ক্লিক করার পর লাইভ দেখাচ্ছি, শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে যারা নতুন সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। তো দেখতে পাচ্ছেন device name Oppo F twenty one pro five G, ঠিক আছে, দেখতে পাচ্ছেন Oppo F twenty one pro five G. তো এই প্রবলেমটাতে আপনাদেরকে নেটওয়ার্কের ওখানে আরেকবার জুম করে দেখাই। তো এখানে দেখতে পাচ্ছেন জুম করে আমি দেখাচ্ছি এখানে। তো এখন আমরা কাজটা শুরু করব। তো শুরু করার জন্য আপনাদেরকে অলরেডি দেখিয়ে দিয়েছি যে নেটওয়ার্কের এখানে কি দেখাচ্ছে, করর চিহ্ন, এই করর চিহ্ন কিভাবে সলিউশন হবে বা নেটওয়ার্ক কিভাবে আসবে। এটা একটা ফাইভ জি ফোন, আপনাদেরকে ডিভাইস নাম্বারও দেখিয়ে দিলাম। তো সবার প্রথম আমরা কি করব, ফোনটা তো আপনাদেরকে দেখাইলাম যে নেটওয়ার্কের এখানে কি দেখাচ্ছে বা কি লেখা আসছে, ঠিক আছে, নাই। তো এখন কাজ শুরু করব। ফোনটা ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, তো দেখতে পাচ্ছেন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট এটা ফোন। তো আমি ফোনটা পাসওয়ার্ডটা দিয়ে খুলে নেব। খুলে নেওয়ার পর আপনাদেরকে অলরেডি দেখালাম কি কি দেখাচ্ছে, নেটওয়ার্ক করর চিহ্ন এবং নো, এই দেখতে পাচ্ছেন নো নেটওয়ার্ক, ঠিক আছে। তো এই প্রবলেমটা সলিউশন করব। সবার প্রথম আমরা ব্যাটারি রিমুভ করে নেব, ব্যাটারি কানেক্টার, ডিসপ্লে কানেক্টার সব কিছু আমরা রিমুভ করে নেব। সব কিছু রিমুভ করার পর আমরা সিসি বোর্ডটা পর্যন্ত রিমুভ করে নেব এবং এই যে নেটওয়ার্কের যে অ্যান্টেনাটা, সেই অ্যান্টেনাটা আমরা রিমুভ করে নেব। তো এই ফোনে দুইটা নেটওয়ার্ক অ্যান্টেনা থাকে, দুইটাই আমরা রিমুভ করে নেব। তো সবার প্রথম আপনারা কি করবেন, নেটওয়ার্ক অ্যান্টেনাগুলো খুলে নেবেন। খুলে নেওয়ার পর তো আমি এগুলো খুলে নিচ্ছি। খুলে নেওয়ার পর কী করবেন, শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। চ্যানেলে যারা নতুন সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।
তো ওগুলো খুলে নিলাম। খুলে নেওয়ার পর সবার প্রথম আমরা এখান থেকে কি করব, তো এখান থেকে আপনারা নেটওয়ার্কের যে অ্যান্টেনাগুলো দেখতে পাচ্ছেন, ঠিক আছে, এই যে অ্যান্টেনাগুলো, এই অ্যান্টেনাগুলো আপনারা চেক করবেন। চেক করার জন্য বিপ মোডে রাখবেন, মাল্টিমিটারকে বিপ মোডে রাখবেন। তো আমি বিপ মোডে রাখলাম। বিপ মোডে রাখার পর আমি এখান থেকে এই যে হোয়াইট অ্যান্টেনাটাকে, ঠিক আছে, হোয়াইট অ্যান্টেনাটাকে যে মাঝামাঝি পয়েন্টটা, সেই পয়েন্টে রাখলাম। এবং এইদিকে যে হোয়াইট অ্যান্টেনাটা এই এই প্রান্তে এই দিকে মাথাটার, তো এখানেও আমি হোয়াইট অ্যান্টেনাটার এখানেও আমি এখানেও আমি রাখবো এটাকে। তো এটাকে এইভাবে রাখবো। রাখার পর তো এটাকেও রাখবো এবং এটাকেও চেক করব। তো এখানে আমি রাখলাম এটাকে, এখান থেকে আমি এটাকে এইভাবে চেক করতেছি। তো নেটওয়ার্ক আসছে, তো বিপ হচ্ছে। তো আপনারা চেক করে নেবেন, দুইটা অ্যান্টেনাই সেম টু সেমভাবে বিট বিপ করবেন। এবং এই যে দেখতে পাচ্ছেন, আপনাদেরকে একটু জুম আউট করে দেখাই। তো এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এটা হচ্ছে মাঝখানে মাঝখানের পিনটা। তো আরেকটু আমি জুম আউট করে আপনাদেরকে দেখাই যাতে ক্লিয়ারলি আপনারা বোঝেন। তো এখানে দেখুন, এই যে এখানে মাঝখানের পয়েন্টটা, এই মাঝখানের পয়েন্টটা আপনাদের দিবেন, এই মাঝখানের পয়েন্টটা। আর এই যে সাইডের পয়েন্টগুলো দেখতে পাচ্ছেন, এই সাইডের পয়েন্টগুলো, এটা হচ্ছে এটা হচ্ছে এটা হচ্ছে সাইডের কানেক্টার, ঠিক আছে, এগুলো সাইডের কানেক্টার। আর মাঝখানের বিপটা আপনারা দিয়ে দিবেন। তো এই মাঝখানের বিপটা যেটা দেখতে পাচ্ছেন এটা, আর এই দিকেরটা সেম টু সেমভাবে চেক করবেন, ঠিক আছে, সেম টু সেমভাবে দুই দিকে চেক করবেন, চেক করে নেবেন। তো আমি এদিকে চেক করে নিব, এটা চেক করে নিলাম এবং ব্ল্যাকটাও আমি চেক করে নেব। তো চেক করার পর আপনারা এই যে নেটওয়ার্কের অ্যান্টেনাগুলো আপনাদেরকে একটু দেখাই আমি জুম আউট করে। তো পিছন দিকে আমি আসবো, পিছন দিকে আসার পর একটু জুম করে নেব। জুম করে নেওয়ার পর এই অ্যান্টেনাগুলো দেখতে পাচ্ছেন, এখান থেকে এই অ্যান্টেনাগুলো এই অ্যান্টেনাগুলো এগুলো চেক করবেন যে বিপ মুট করছে কি না। যখন আপনার সমস্ত কিছু প্রবলেম সলিউশন হয়ে যাবে বা দেখতে পাচ্ছেন নেটওয়ার্ক নেটওয়ার্ক আইসিটা রিবলিং করার দরকার আছে, কিন্তু আমি নেটওয়ার্ক আইসি অলরেডি রিবলিং করেছি, রিবলিং করার পর নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে। তো আমি কি করব, তো এই যে নেটওয়ার্কের যে সেকশানটা দেখতে পাচ্ছেন, নেটওয়ার্ক সেকশানটা আমি আপনাদেরকে একটু জুম আউট করে দেখাই। তো এই যে নেটওয়ার্ক সেকশানটা দেখতে পাচ্ছেন, এই যে দেখুন আমি আপনাদেরকে দেখাই। তো এই যে নেটওয়ার্ক সেকশানটার এই সাইডটা এই সাইডটা গ্রাউন্ড এবং এইটা মাঝখানের পয়েন্টটা, এটা আমাদের লাইন, এটা আমাদের নেটওয়ার্ক লাইনে যায়। এবং সেম টু সেম আমি যদি পিছনের দিকে আসি, তো আমি যদি সেম টু সেম পিছনের দিকে আসি, তো পিছনের দিকেও আসলে আপনারা দেখবেন এখানে আমার এই যে নেটওয়ার্ক অ্যান্টেনাটা, এই যে এই যে দেখতে পাচ্ছেন এদিক দিয়ে আমার আইসিতে গেছে। তো এই এই নেটওয়ার্ক অ্যান্টেনাটা, তো এটা আমার এটা আমার হচ্ছে নেটওয়ার্ক অ্যান্টেনার লাইন, আর এটা হচ্ছে আমাদের গ্রাউন্ড যেটাকে বলে, এটা গ্রাউন্ড। আর আপনারা এই যখন এই অ্যান্টেনা, তো এই অ্যান্টেনা একটা কাজ করছে, একটা করছে না, ঠিক আছে। তো একটা করছে না, তার জন্য আমি কি করব, তার জন্য আমি এখান থেকে এটাকে এই পয়েন্ট থেকে আমি এই যে পয়েন্টটা আপনাদেরকে দেখাই, এই যে এই যে পয়েন্টটা দেখতে পাচ্ছেন, এই পয়েন্টটা থেকে আমি অলরেডি একটা জাম্পারের টান নিয়ে নিয়েছি এবং পিছনের পয়েন্টে আমি আসবো, পিছনের পয়েন্টে আমি চলে আসবো। তো পিছনের পয়েন্টে আমি আসবো, আসার পর এখানে দেখবেন পিছনের পয়েন্টে আমি, তো আমি একটু ক্যামেরাটা এদিকে সরিয়ে নিচ্ছি। তো পিছনের পয়েন্টটা দেখতে পাচ্ছেন, এই যে পয়েন্টটা এখানে আছে, পয়েন্টটা আপনাদেরকে দেখাই। তো এই যে দেখুন পয়েন্টটা, এই পয়েন্টটা আমি একটা জাম্পার করব, সেম টু সেম দুই অ্যান্টেনারই এই এই পয়েন্টগুলোতে জাম্পার হবে, একটা তার শুধু জাম্পার হবে, এটাতে একটা জাম্পার হবে, আর একটা আমাদের সাইডের দিকে আছে, তো সাইডের দিকেটাও আমি দেখাচ্ছি। এই যে সাইডের দিকে আরেকটা অ্যান্টেনা আছে, এই যে দেখুন এখানে এই যে পয়েন্টটা, এই পয়েন্টে জাম্পার হবে, এই দুই দিকে জাম্পার হবে এবং এই দুই দিকে জাম্পার হবে। তো অলরেডি আমি জাম্পার করে রেখেছি। জাম্পারগুলো দেওয়ার পর আমার হান্ড্রেড পার্সেন্ট লাইন আসবে। লাইন আসার পর এই ভিডিওর সাথে আমি অ্যাড করে আপনাদেরকে দেখাবো। শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, চ্যানেলে যারা নতুন সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। তো আমি এখান থেকে মাদারবোর্ডটাকে রিমুভ করলাম। রিমুভ করার পর এখানে আমি এই যে দেখতে পাচ্ছেন আমার যে জাম্পারিংটা, সেই জাম্পার করে নিয়েছি। কিন্তু আমি জাম্পারটা একটু ক্লিয়ারিটির সাথে করব, যাতে জাম্পার জাম্পারটা আমার পরবর্তীকালে কাস্টমারের আবার কোনো কিছু প্রবলেম না হয়। তার জন্য আমি কি করব, তো জাম্পারটা খুব ক্লিয়ার করে মারবো। এবং আমার নেটওয়ার্ক আইসি অলরেডি রিবলিং হয়ে গেছে, ঠিক আছে, অলরেডি আমার নেটওয়ার্ক আইসিতে রিবলিং হয়ে গেছে। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে আমি জাম্পারটা করেছি। তো এখানে হালকা এখানে পেস্ট দিয়ে দিব, তো হালকা জাস্ট এখানে পেস্ট দিব। পেস্ট দেওয়ার পর আমি এখানে জাম্পারটা খুব ভালো করে এবং খুব ইজিলি করব, ঠিক আছে, যাতে যাতে কাস্টমারের বেশি লাস্টিং এবং কাস্টমারের খুব। তো দেখতে পাচ্ছেন এটা আমি এইভাবে টানছি, তারপরেও কিছু হচ্ছে না। তো এটা এইভাবে হয়ে যাবে। এখানে দেখুন এটা কোনো কিছু প্রবলেম হচ্ছে না। তো এখন আমি সেকেন্ড জাম্পারটা সেকেন্ড জাম্পারটা এবং আপনাদেরকে একটা কথা বলি, আপনারা দেখতে পাচ্ছেন আমি যে জাম্পার করছি, তো আপনারা জাম্পারটা দেখতে পাচ্ছেন ক্লিয়ারিটির সাথে, কিন্তু আপনারা একটা কাজ করবেন, যখন জাম্পার করবেন দেখবেন যে কোন দিক দিয়ে লাইনটা গেছে, যে দিক দিয়ে লাইনটা গেছে সেই দিক দিয়ে জাম্পারটা করলে আপনার হান্ড্রেড পার্সেন্ট কোনো নেটওয়ার্কের সমস্যা বা ইস্যু আসবে না। তো আমি এখানেও এখানেও আমি এটা দেখে নিলাম যে কোন দিকে কানেকশানটা আছে, তারপরে আমি এখান থেকে জাম্পারটা করে দিচ্ছি, ঠিক আছে। তো আমি আর একটু জুম আউট করে নিচ্ছি যাতে আপনারা ক্লিয়ারিটির সাথে দেখতে পারেন। তো এখান থেকে আমি করে নিয়েছি, করে নেওয়ার পর এখান থেকে আমি জাম্পারটা করে দেবো, খুব ইজিলি জাম্পারটা করে দেবো। তো এখানেও দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে জাম্পার হয়ে গেছে। তো আমি এখন আর এখানে কিছু করব না, তো ডাইরেক্টলি আমি এখন সিসি বোর্ডে যাব। তো সিসি বোর্ডে যাওয়ার আগে আমি ফোনটাকে ফিক্স করে নেব, কারণ ফোনটাকে এখানে আমি ফিক্স করে নেব। ফিক্স করে নিলে আমার যে প্রবলেমটা সেই প্রবলেমটা হবে। আর নেটওয়ার্ক অ্যান্টেনাগুলো এগুলো আমি রিমুভ করে দেবো এখান থেকে। তো এখান থেকে রিমুভ করার জন্য এখানে দেখবেন যে পাওয়ার বাটনটা আছে, তো ওটা রিমুভ করার জন্য সবাই এটা যখন রিমুভ করবেন তো ব্যাটারিটা আপনারা একবার উঠিয়ে নেবেন। তো আমি ব্যাটারিটা এখান থেকে রিমুভ করে নিচ্ছি, আপনাদেরকে লাইভ কাজটা করে দেখাচ্ছি, ঠিক আছে। তো এই জন্য একটু ভিডিওটা বড় হবে, লাইভ যখন কাজ করি তখন ভিডিওটা বড় হয় বা লাইভটাও বড় হয়ে যায়। তো এটা আমি আগে একটা করে খুলিয়ে নেব, এখান থেকে খুলিয়ে নেব। নেওয়ার পর এটাকে আমি পিছন দিক দিয়ে দেখবো যে আসছে কি না। যদি না আসে তো হালকা এখান থেকে আমি গ্লুটা রিমুভ করবো, কারণ বেশি রিস্ক নেওয়া যাবে না। কারণ এখানে যে ভলিউম বাটন এবং পাওয়ার বাটনগুলো আছে তার জন্য এখানে বেশি রিস্ক নেওয়া যাবে না, যাতে এখানে আমার কোনো ক্ষতি না হয় সেটা আমাকে দেখতে হবে। তো এটা যেহেতু আমার এখন অ্যান্টেনার লাইনটা চলবে না, তো আমি এটাকে বার করে নেব। বার করে নেওয়ার পর তো যে একটা একটা রিমুভ করে নিলাম, আর একটা আছে, তো এটাও আমি রিমুভ করে নেব। তো দুইটা নেটওয়ার্ক অ্যান্টেনা আমি রিমুভ করে নিলাম। রিমুভ করে নেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে গ্লুটা আছে, সেই গ্লুটা অলরেডি যেরকম করেছিল সেরকম করেই আবার এখানে গ্লুটা দিয়ে দিব, কারণ গ্লুটা বেস্ট করে লাভ নেই, যেখানে ছিল ওখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখানে আমি খুলে নিয়ে এলাম। তারপরে এটাকে বোর্ডটাকে আমি এখন ফিক্স করব। তো বোর্ডটাকে ফিক্স করার জন্য বোর্ডটাকে নিয়ে নিলাম। বোর্ডটাকে নিয়ে নেওয়ার পর অ্যান্টেনা তারগুলো আপনারা তো আপনারা দেখে নেবেন যে এটা যেখানে হবে সেটা সেখানেই দিবেন। তো আমি এটাকে একটু ক্লিন করে নেবো, জাস্ট এখানে ওয়াটার সরি ওয়াটার আবার বলছি, তো এখানে হালকা একটু ধুলা মাটি পড়ে গেছে, ধুলো পড়ে গেছে, যেহেতু আমার রোডের সামনে দোকান, তো এটাকে আমি রিমুভ করলাম। রিমুভ করার পর এখান থেকে আমি ফিক্স করলাম। আর নেটওয়ার্ক আইসিটা প্রবলেম ছিল, নেটওয়ার্ক আইসির কাজ হয়েছিল, তো নেটওয়ার্ক আইসি আমি উঠার পর রিবলিং করলাম, কারণ এর আগে নেটওয়ার্ক আইসিতে অলরেডি হিট পড়েছে কিন্তু রিবলিং হয়নি, তো আমি নেটওয়ার্ক আইসিটা রিবলিং করলাম। তো এখন এটাকে আমি ফিক্স করব, ফিক্স করে আমি চেক করব আর নেটওয়ার্ক আসছে কি না সেটাও আপনাদেরকে দেখাবো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, চ্যানেলে যারা নতুন সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর এরকমভাবে নতুন নতুন ভিডিও কেউ আমাকে কমেন্ট করে যে দাদা ফুল ভিডিও দাও, ফুল ভিডিও দাও, তো ফুল ভিডিও দেই না এই জন্য, ফুল ভিডিও দিলে বেশি বড় ভিডিওটা হয়ে যায়, তখন বেশি বড় বড় ভিডিও অডিও যারা আমাদের ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবার তারা সেই ভিডিওটাকে স্কিপ করে দেয়, ঠিক আছে। আর তার জন্য আমরা ছোট্ট ভিডিও দিই। তো ছোট্ট ভিডিও দিলে আর ছোট্ট ভিডিওর মধ্যে আমি ধরি যে কীভাবে প্রবলেমটা সলিউশন করবেন, তারা ফুল ভিডিওটা না দেখলেও কাজটা করতে পারে, ঠিক আছে। তো এখানে আমি ফিক্স করে দিলাম, ব্যাটারি কানেক্টারটা ডিসকানেক্ট করে রাখবো, আর এই যে অ্যান্টেনা তারগুলো এগুলো আমি সাইড করে রাখবো, সাইড করে সাইড করে রাখবো। এখন আমি একটার পর একটা জাম্পার করবো। একটা জাম্পার অলরেডি খুলে গেছে, তো ওটা খুলে গেছে, তো এটা আমি জাম্পারটা করে নেব। করে নেওয়ার পর দেখাচ্ছি আপনাদের, এই শেষ পর্যন্ত দেখুন। তো এই যে বন্ধুরা দেখুন আমি জাম্পারটা কিভাবে করলাম, একদম এইভাবে আপনারাও জাম্পারটা করবেন। তো দেখতে পাচ্ছেন নেটওয়ার্কের যে অ্যান্টেনাটা একদিকে আমি জাম্পার করেছি, তো আমি টুইজার একটা হাতে নিয়ে আপনাদেরকে বোঝার চেষ্টা করব একটু।
তো এই দেখতে পাচ্ছেন নেটওয়ার্কের যে অ্যান্টেনাটা, অ্যান্টেনাটা যেই প্রান্তে যে কানেক্টার, যে যে প্রান্তে কানেক্টার আছে সেই প্রান্তে আমি নেটওয়ার্কের যে অ্যান্টেনাটা জাম্পার করছি। আর একটা এদিকে আছে, সেটাও আপনাদেরকে দেখাবো। এইদিকে আমি জাম্পার করে দিয়েছি এবং সামনের দিকটা আপনাদেরকে দেখাবো। তো সামনের দিকটা এই যে দেখতে পাচ্ছেন একটা এখানে আছে, এখানে আমি জাম্পারটা করে দিয়েছি। আর একটা আপনাদের এখানে সামনের দিকে আছে, এই যে দেখুন, এটাও আমি জাম্পার করে দিয়েছি। তো হান্ড্রেড পার্সেন্ট নেটওয়ার্ক আসবে। তো চলুন আমরা চেক করে নেব। চেক করার জন্য আমরা কি করব, সর্বপ্রথম আমি ফোনটাকে ফোনটাকে আমি রাখবো স্ট্যান্ডের মধ্যে। ফোনটা আমি স্ট্যান্ডের মধ্যে রাখলাম। রাখার পর এখন আমি এখানে সিম ট্রে, সবার প্রথম সিম ট্রে আছে, এই যে দেখুন আমি নেটওয়ার্কের যে জাম্পার করেছি একদম হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে। এবং এখানে আমি এই যে ব্যাটারি কানেক্টারটা দিয়ে দিলাম। দেখুন অ্যান্টেনা নেই, এখানে কোনো অ্যান্টেনা নেই। অ্যান্টেনাগুলো আপনাদেরকে দেখাই, নিলে পরে আপনারা বলবেন যে অ্যান্টেনা, এই যে অ্যান্টেনাগুলো, অ্যান্টেনা আমি লাগাইনি, এটা সাইডে রাখলাম। এখান থেকে আমি একটা যে কোনো এয়ারটেল কোম্পানির সিম নিলাম। আর ফোনে করচিহ্ন ছিল, সেই করচিহ্নটা প্রবলেমটা সলিউশন হলো কি না সেটা আপনাদেরকে দেখাবো। তো আমি এ নিয়ে নিয়েছি এয়ারটেল একটা সিম নিয়ে নিলাম। নেওয়ার পর এখানে আমি কানেক্ট করব। কানেক্ট করার পর দেখব যে আমার ফোনে কি রেসপন্স বা কী হলো। লাইভ আপনাদেরকে কাজটা করে দেখাচ্ছি। আর ইউটিউব চ্যানেলে লাইভ করতে চাইলাম, কিন্তু দেখছি যে মাঝে মাঝে দোকানে অনেক ফোন আসে, তো প্রবলেম হয়ে যাবে। তার জন্য আমি ভিডিওটা রেকর্ড করেই ছাড়ছি, কিন্তু লাইভ মানে লাইভ যেরকম করছি সেরকম। তো ফোনটা অন হয়ে গেছে। তো নেটওয়ার্ক আইসি রিভলিং করার পর কারো ফোন ডেড হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন রিভলিং হয়ে গেছে, hundred percent network I C reballing হয়ে গেছে। তারপর আমার ফোন একদম ওকে আছে, কোনো কিছু প্রবলেম না, ঠিক আছে। তো এটা মডেলটা বলে দিই, Oppo F Oppo F twenty one pro five G. তো দেখতে পাচ্ছেন। তো এখন দেখবো আমরা নেটওয়ার্ক আসছে কি না, আমাদের কাজটা সাকসেস হলো কি না। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে যারা নতুন সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর আপনারা বলেন যে দাদা ভিডিও ফুল ভিডিও দিন, ফুল ভিডিও দিন। তো আমি এখানে একবার সাইডের বোতামটা প্রেস করব, প্রেস করার পর চেক করব। তো সাইডের বোতামটা একবার প্রেস করব বোর্ডটার সাথে।